ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ শুভ শিব চতুর্দশী। আজ এই পুণ্য দিবসে আমরা এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নেব। মহাদেবের কণ্ঠে সাপের মালা কেন? শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন? মহাদেবের কণ্ঠে সাপের মালা, তাই তার আরও এক নাম ফণিভূষণ। গলায় এই সাপের অস্তিত্বকে নানাজনে নানা দিক দিয়ে ব্যাখ্যা করেছেন, কিন্তু পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের কাছে আমরা জেনেছি ওই সাপ হল সাপের মতো খল হিংস্র ব্যক্তির প্রতীক। সমাজে সাপের মতো চরিত্রওয়ালা লোক ঢের আছে। মহাদেব তাদের প্রেমে বশীভূত করে কাছে রেখে দেন, যাতে তারা বাইরে যেয়ে বৃহত্তর সমাজের ক্ষতি করতে না পারে। আবার তাদের ভিতরেও যে সত্তাপ্রীতি আছে তা উস্কে দিয়ে ওই অমন্তরদের দ্বারা লোকমঙ্গল যতটুকু করানো সম্ভব তাও করিয়ে নেন। এই হলো শিবভাবের বৈশিষ্ট্য। তিনি যে ভূতপতি ভূতেশ্বর, কাকে বাদ দেবেন তিনি? তাঁর রাজত্বের বাইরে তো কেউ নেই, কিছুই নেই। বিশ্ব দুনিয়ার যারা কপট কুটিল তাদেরও তিনি ফেলে দেন না। কুশল কৌশলী সুনিয়ন্ত্রণের ভিতর দিয়ে তাদের অন্তরের নিষ্ঠা আনুগত্য কৃতি সম্বেগের চেতনা জাগ্রত করে তাদিগকে শ্রেয় প্রবুদ্ধ করে তিনি তুলেন। সমস্ত অসৎকে তিনি সতে এবং সমস্ত অশুভকে শুভে নিয়ন্ত্রিত করেন। মহাদেবের পরিধানে ব্যাঘ্র চর্ম, তার কারণ ব্যাঘ্র হল সাহসী, বীর্যবান অথচ কৌশলী প্রাণী। ব্যাঘ্রের চর্ম ওই গুণগুলির দ্যোতক। লোক পালন ক্রিয়ায় সাহস, শৌর্য ও কুশলতার প্রয়োজন হয় প্রতিপদে, তাই ওই গুণগুলি শিব চরিত্রের সহজ সম্পদ। ত্রিশূল হল তাঁর অস্ত্র, নিয়ত শোভা পায় তাঁর শ্রীহস্তে, তাই তিনি শূলপাণি। এই ত্রিশূল মহাদেব ব্যবহার করেন দুষ্ট দানব বধে, অর্থাৎ যে শক্তি জীবজগতের বাঁচা বাড়ার অন্তরায় তাকে তিনি ত্রিশূল দ্বারা বিনাশ করেন। ওই অস্ত্র পরম মঙ্গলময় যিনি, তার সত্তা সংরক্ষণী অসৎ নিরোধী মহাশক্তির প্রতীক। ত্রিশূলের তিনটি ফলা, এই তিন ফলার ব্যাখ্যা প্রসঙ্গে কেউ বলেন এর দ্বারা শত রজ তম তিন গুণকেই বুঝাচ্ছে। তিনটি গুণেই মহাদেবের করায়ত্ত। লোক পালনের জন্য যখন যে গুণটি দরকার তিনি তার ব্যবহার করে থাকেন। কারো মতে ত্রিশূলের তিনটি ফলা সৃষ্টি স্থিতি প্রলয়ের দ্যোতক। তাই যেমন তিনি ভূতবান ভূতপতি, তেমনি আবার সংহারকারী রুদ্রও বটেন। এই ছিল কিছু গুরুত্বপূর্ণ তথ্য।
আপনারাও শেয়ার করতে পারেন। লিখেছিলেন দেবীপ্রসাদ মুখোপাধ্যায়। সংগৃহীত হয়েছিল শ্রী শ্রী ঠাকুরের দৃষ্টিতে দেবদেবী গ্রন্থ মহাদেব অধ্যায় হইতে। জয় গুরু।